আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ বারকাতু। গাজীপুর জমি বিক্রয় কেন্দ্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ। এই যে দেখেন, এই যে একটা বাড়ি, এনে জমির পরিমাণ আছে 3 কাঠা আর সরজমিনে আছে 2.5 কাঠা। এই যে এই বাড়িটা বিক্রি হবো। এই যে বাড়ি, এই যে 40 ফিট রাস্তা, একদম 40 ফিট রাস্তার সাথে বাড়ি। এটা হলো গাজীপুর সিটি 33 নম্বর ওয়ার্ড, গাছা থানার পূর্ব পাশে এই বাড়িটির অবস্থান। পাঁচতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট করা আছে, 30,000 টাকা ভাড়া আসতেছে, 2 ইউনিটের বাড়ি। এই যে এদিক দিয়ে সোজা বোর্ড বাজার, এই যে রাস্তা, এই যে আশেপাশে, এই যে বাড়ি ঘর, এই যে এটা হলো বাড়ি। এই যে এটা বাড়ি, এই যে বাড়ি, বাড়িটা দেখলেন আপনার ওই পাশেও দেখাই দিই, পিছনের পাশেও দেখাই দিই। এনে জমি হলো 3 কাঠা, কিন্তু সরজমিনে আছে 2.5 কাঠা। সরজমিনে আছে 2.5 কাঠা, ঠিক আছে। এই পাশ দিয়ে একটা রাস্তা আছে, ঠিক আছে, এই রাস্তা ভিতরে চলে গেছে। পাঁচতলা ফাউন্ডেশনে বাড়ি। এই যে খুবই সুন্দর বাড়িটা, খুবই সুন্দর। এই যে একদম স্কোয়ার, এই যে ভিতরেও অনেক বাড়ি ঘর আছে। এই যে এদিকে একটা রাস্তা, এই যে ভিতরে বাড়ি ঘর, এই যে বাড়ি ঘর, এই যে এটা হলো বাড়ি। বাড়ির ভিতরে ঢুকলাম না, বাহির থেকে সবকিছু দেখাই দিলাম, কারণ বাড়ির মালিক এখন বর্তমানে বাইরে আছে, ফোন দিছিল কিন্তু এখন বাইরে চলে গেছে। গেটটা তালা দেওয়া। একদম 40 ফিট রাস্তার সাথেই বাড়ি। সামনে একটা দোকান পজিশন আছে, এই যে সামনে একটা দোকান পজিশন আছে। এই যে রাস্তা, এই যে বাড়ি, এই যে রাস্তা, ঠিক আছে। আর এই যে সামনে হইতেছে গাছা থানা, এটা গাছা থানার পাশে বাড়ির অবস্থা। এই দেখেন সামনে বাড়ি ঘর,
কি অবস্থা? 10টা টাকা হবে?
এই যে হ্যাঁ,
কি করবো?
এই দেখেন বাড়িঘর, আশেপাশে স্কুল, কলেজ, মাদ্রাসা সব কিছু। আপনি বোর্ডবাজার একদম ময়মনসিংহ হাইওয়ে থেকে 10 টাকা রিক্সা ভাড়া দিয়ে বাড়িতে চলে আসতে পারবেন, ঠিক আছে? জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে 10 টাকা রিক্সা ভাড়া, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে 10 টাকা রিক্সা ভাড়া। এই যে দেখেন, এই যে রাস্তা, ঠিক আছে? এই যে সামনে গাছা থানা, ওই যে বিল্ডিংটা দেখতেছেন ওই জায়গায় হলো গাছা থানা, ঠিক আছে? মালিক মূল্য প্যাকেজ 1,40,00,000 টাকা। মালিক মূল্য 1,40,00,000 টাকা, এটা প্যাকেজ 1,40,00,000 টাকা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।